আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে আলোচনা করব, আজকে আমি আমাদের বাংলাদেশের যিনি রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন জনাব ইউনূস সাহেবের কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই এবং দেশ ও জাতির কাছে এর বিচার দিতে চাই যে আপনারা বিচার করবেন, বিশ্লেষণ করবেন যে ইউনূস যদি অপরাধী হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ইউনূসের বিচার করবেন। বিচারটি হচ্ছে, ধরেন আওয়ামী লীগ, আপনি তো এখন দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন এবং আপনি পাঁচই আগস্টের পরে দেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছেন। এখন ধরে নিলাম যে আপনার কথায় আপনি বলেন যে আওয়ামী লীগ খারাপ। আচ্ছা, আপনার কথায় ধরে নিলাম তর্কের খাতিরে আওয়ামী লীগ খারাপ, আপনি আল্লাহর ওলি, এটা ধরে নিলাম তর্কের খাতিরে। তো এখন তাহলে আসুন যে আপনি আওয়ামী লীগ গত পনেরো ষোলো বছরে কি করেছে, আপনি কি করেছেন? আচ্ছা, ধরেন পাঁচই আগস্টের পরে আপনি যখন এই দেশের দায়িত্ব নিলেন, নেওয়ার পরে তো আপনার কাছে একটা চমৎকার একটা সুযোগ ছিল যে এই জাতির দায়িত্ব নেওয়ার। আপনি বলেছেন যে রিসেট বাটন টিপ দিয়েছেন, রিসেট বাটন টিপ দিয়েছেন, ভালো কথা। আপনি রিসেট বাটন টিপ দিয়েছেন, রিসেট বাটন টিপ দিয়ে আপনি কি করতে পারতেন? জাতির মধ্যে যে ভেদাভেদ আছে, যেই একজন আরেকজনের প্রতি যে ঘৃণা বিদ্বেষ আছে, সেটা আপনি দূর করে আপনি যেটা করতে পারেন, পুরা জাতিকে, জাতির দায়িত্ব নিয়ে পুরা জাতিকে একত্রিত করতে পারতেন। আপনি কি সেটা করেছেন? আপনি সেটা না করে আপনি বরং একটা জাতিকে বিভক্ত করে দিয়েছেন, একটা জাতিকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছেন এবং আগামী পঞ্চাশ বছর এই জাতিগত বিভেদ আপনি তৈরি করে দিয়েছেন, যেটা বাংলাদেশে আগে কখনো ছিল না। আপনি পঞ্চাশ বছরের জন্য বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধিয়ে দিয়েছেন। কিভাবে আপনি গৃহযুদ্ধ বাঁধিয়ে দিয়েছেন? আপনি তো পাঁচই আগস্টের পরে ক্ষমতা নেওয়ার পরে আপনি বলতে পারতেন রিসেট বাটন ক্লিক করে যে অতীতে যত যা কিছু আছে ভেদাভেদ, হানাহানি, মারামারি, কাটাকাটি, রাজনৈতিক কলহ থাকবে না। আপনি সেই কাজটি করতে পারতেন। সেই কাজটি না না করে আপনি জাতিকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছেন। আচ্ছা, আপনি কি কি করেছেন আপনি দেখেন, আওয়ামী লীগ কি কি করেছে, কি কি করেন এবং আপনি কি কি করেছেন এই জাতিকে বিভক্ত করার জন্য। আমরা একটু আসুন আপনার কার্যকলাপগুলো একটু পর্যালোচনা করি। গত এগারো মাসে বারো মাসে আপনি কি করেছেন? আপনি ক্ষমতায় নেওয়ার পরে আপনার প্রশাসনের পহরায় আপনার প্রাণপ্রিয় বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বে ধানমন্ডি বত্রিশ নম্বর আপনি ভেঙে দিলেন, যেটি বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যের একটি অংশ এবং যে বাড়িটি থেকে এই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস রচিত হয়েছে, এই বাড়িটি থেকে আপনি এই বাড়িটিকে ভেঙে চুরমার করে দিলেন। আপনার কি লাভ, লাভটা কি হলো আর ক্ষতি কি হলো আপনি বলেন। আপনি এই বাড়িটি ভেঙে আপনি জাতির কোনো কল্যাণ করতে পেরেছেন?
এই বাড়িটি ভাঙার পরে আপনি এই জাতির কোনো দশ পয়সা লাভ হয়েছে? লাভ হয় না, বরং কি হয়েছে? ক্ষতি হয়েছে। কি কি ক্ষতি হয়েছে? এটা একটা স্থাপনা ছিল, এই স্থাপনাটা ভাঙার পরে আপনার অর্থনৈতিক ক্ষতি হয়েছে, কয়েক কোটি টাকার সম্পদ আপনি নষ্ট করেছেন, এটা একটা ক্ষতি। আর দ্বিতীয় ক্ষতি, এই বাড়িটি তো ইতিহাস ঐতিহ্যের অংশ ছিল। আপনি ইতিহাস ঐতিহ্যকে, মুক্তিযুদ্ধকে আপনি পা দিয়ে মারিয়ে আপনি মেরে ফেলেছেন। তৃতীয়ত কি হয়েছে? তৃতীয়ত হয়েছে যে ক্ষতিটি হয়েছে যে এই জাতিটি তো, এই জাতি, এই বাড়িটি তো বাংলাদেশের মুক্তিযুদ্ধের নিদর্শন। এই বাড়ির যে জাতির জনকের বাড়ি, জাতির জনককে দেশের বিশাল একটি অংশের মানুষ আদর্শ হিসাবে মনে করে। আপনি তাদের বাড়ি ভেঙে দিয়ে আপনি একটি রাস্তা তৈরি করে দিয়েছেন যে পরবর্তীতে তারা যারা জাতির জনক মনে করে, আদর্শ মনে করে, তারা যখনই ক্ষমতায় আসবে, তারা যখনই সুযোগ পাবে, তখন তারা এর প্রতিশোধ নেবে। তার মানে আপনি প্রতিহিংসা, প্রতিশোধ, প্রতিহিংসা পরায়ণ রাজনীতির বীজ আপনি বাংলাদেশে বপন করেছেন, জাতিকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছেন। তারপরে আসুন, আপনি কি করলেন? বাংলাদেশের নতুন এক রাজনীতির ধারা চালু করলেন, নতুন বন্দোবস্ত, সেটা হচ্ছে মব সন্ত্রাস। আপনি বাংলা ক্ষমতা নেওয়ার পরে বাংলাদেশে এই কালচার কখনো ছিল না। স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশে এই কালচার ছিল না, মব সন্ত্রাস নামে কোনো কালচার বাংলাদেশে ছিল না। আপনি সেটি চালু করেছেন। মব সন্ত্রাসের মাধ্যমে আপনি অসংখ্য মানুষকে হত্যা করিয়েছেন, পঙ্গু করিয়েছেন, মানুষের ধন সম্পদ লুটে নেওয়া হয়েছে, বাড়ি থেকে লুটপাট করা হয়েছে, ইসাক আলী খান পান্নাবাইয়ের মতো লোকদেরকে মেরে ফেলা হচ্ছে। এই রাজনীতি আপনি তো মব সন্ত্রাসে, বাংলাদেশে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ কি জিয়া রহমানের বাড়িটা ভেঙে দিয়েছে? আওয়ামী লীগ কি জিয়া রহমানের মাজার ভেঙে দিয়েছে? আওয়ামী লীগ কি জাতীয় পার্টির এরশাদের মাজার ভেঙে ভেঙে দিয়েছে? কোন রাজনৈতিক দলের মাজার ভেঙে দিয়েছে নেতার? সেটা কিন্তু করে নাই, আপনি করেছেন। আওয়ামী লীগ কি কোনো মব সন্ত্রাসের মাধ্যমে কোনো মানুষকে, এদেশের কোনো মানুষকে হত্যা করেছে? মব সন্ত্রাস করে কোনো মানুষকে অপমানিত করেছে? করে নাই, কিন্তু আপনি সেটি করেছেন। এই রাজনীতিক নতুন বন্দোবস্ত আপনি বাংলাদেশে চালু করেছেন। তৃতীয়ত আসেন ব্যবসা বাণিজ্যের কথা বলি। আপনি গাজীর ফ্যাক্টরি সহ প্রাণ আর এফ এল সহ অসংখ্য ফ্যাক্টরিকে আপনি আপনার লোকেরা মব সন্ত্রাস করে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। আচ্ছা, আপনি বলেন তো প্রথমত যে বাংলাদেশে আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় ছিল, বিএনপির কোন লোকের বা যে ইভেন কি জামাতের কোন লোকের ব্যবসা প্রতিষ্ঠান কি আগুন দিয়েছে? বিএনপি, জামাত বা কোনো বিরোধী দলের রাজনৈতিক প্রতিষ্ঠান কি ধ্বংস করেছে আওয়ামী লীগ? করে নাই। এই গাজীর ফ্যাক্টরিতে যারা চাকরি করতো তারা তো সবাই আওয়ামী লীগের লোক ছিল না, এখানে বিএনপি লোক ছিল, জামাতের লোক ছিল, সকল রাজনৈতিক দলের লোক চাকরি করতো। আপনি এই কালচারটা কি চালু করলেন বাংলাদেশে, যে নেতাদের, রাজনৈতিক নেতাদের ব্যবসা বাণিজ্যে ধ্বংস করার একটা রাজনীতি আপনি বাংলাদেশে চালু করলেন। আওয়ামী লীগ কি এগুলো করেছে? আওয়ামী লীগ তো খারাপ আপনার ভাষায়, আওয়ামী লীগ তো এই কাজ করে নাই, কিন্তু আপনি বাংলাদেশে এই রাজনীতি চালু করে দিয়েছেন। তারপরে আসেন আপনি মুক্তিযোদ্ধাদের বিষয়টা আসেন, যে আপনি যখন পাঁচই আগস্টের ক্ষমতায় দখল করার পরে যেইভাবে মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হলো, লাঞ্ছিত করা হলো, তাদের গলার মধ্যে জুতার মালা পরানো হলো, আচ্ছা আপনি কি অস্বীকার করতে পারবেন? বা এই দেশ কেউ কি অস্বীকার করবে যে এই মুক্তিযোদ্ধাদের নেতৃত্বে আমরা এই দেশটা স্বাধীন করেছি, এই মুক্তিযোদ্ধারা এই দেশটা আমাদেরকে দিয়েছে, এটা কি কেউ অস্বীকার করতে পারবেন? আমার মনে হয় কেউ করবে না। যদি না করে থাকে তাহলে আপনি বাংলাদেশ আওয়ামী লীগ তো খারাপ, আপনার ভাষায় খারাপ। আওয়ামী লীগের আমলে তো মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধা কোটায় ছিল, ভাতা পেত, সকল সুযোগ সুবিধা পেত, সম্মান পেত, রাষ্ট্রীয় সম্মান পেত। কিন্তু আপনি মুক্তিযোদ্ধাদের গলায় এইভাবে জুতার মালা পরানোর কালচারটা কেন শুরু করলেন? কেন আপনি বাংলাদেশে দুইটা ভাগে বাংলাদেশটাকে বিভক্ত করে দিলেন, মুক্তিযুদ্ধ পক্ষের শক্তি এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি? আপনি বাংলাদেশে কি করলেন? আগামী পঞ্চাশ বছর, একশো বছরের জন্য আপনি বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করে দিলেন। তারপরে আসুন আপনি বা সাম্প্রতিককালে যে কাজগুলো হয়েছে, চিফ ইলেকশন কমিশনারকে মব করে তাকে জুতার মালা দিয়ে, জুতা দিয়ে তাকে গালে জুতা দিয়ে ভারী দিয়ে তারপরে তাকে পুলিশে দেওয়া হয়েছে। চিফ ইলেকশন কমিশনারের গলায় যদি জুতার মালা দেওয়া হয়, চিফ জাস্টিসকে যদি এভাবে নির্যাতন করে জেলে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের ইতিহাসে আর কিছু থাকে? একটা দেশ থাকে? আপনি তো এই কালচারটা চালু করছেন। আপনি বলেন তো যে আওয়ামী লীগের আমলে কোনো চিফ ইলেকশন, অনেক আওয়ামী লীগের আওয়ামী লীগ যখন বিরোধী দলে ছিল, বিএনপি যখন ক্ষমতায় ছিল, তখনও তো বিএনপির অধীনে এরকম নির্বাচন হয়েছে, এর চেয়ে বাজে নির্বাচন হয়েছে, সেই আলাপ আলোচনায় পরে গেলাম। কিন্তু কোন চিফ ইলেকশনারের চিফ ইলেকশন কমিশনারের গলায় তো ভাই জুতার মালা দেওয়া হয়নি, কোন চিফ জাস্টিসকে তো এইভাবে জেলে নেওয়া হয়নি। তা আপনি বাংলাদেশে যে নতুন বন্দোবস্ত, নতুন বিভাজনের রাজনীতি চালু করেছেন, এটা কি বাংলাদেশ আওয়ামী লীগ কখনো করেছে? সেটা তো আওয়ামী লীগ করেননি। তারপরে আসুন, জয় বাংলা বলার কারণে টিকটকাররা দশ বারো জন ছেলে জয় বাংলা স্লোগান দিয়ে টিকটক করেছে, এই জন্য আপনি তাদেরকে জেলে দিলেন, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করলো। আপনি বলেন তো ইতিহাসে এরকম স্বৈর শাসক, এইরকম নিকৃষ্টতম ফেসিস্ট আপনি কি আরেকটা দেখাতে পারবেন যে একটা দলের স্লোগান দেওয়ার জন্য টিকটকারদেরকে, অভিনয়কারীদেরকে আপনারা আপনি জেলে দিয়ে দিলেন, আপনার পুলিশ গ্রেপ্তার করলো?
সো আপনি তো বাংলাদেশকে আগামী একশো বছরের জন্য, আজীবনের জন্য আপনি বাংলাদেশকে বিভাজন করে দিলেন। আওয়ামী লীগ এগুলো করেছে? বিএনপির স্লোগান দেওয়া দেওয়ার জন্য কি কাউকে এইভাবে টিকটকারদেরকে এরকম ভাবে গ্রেপ্তার করেছে? এরকম ইতিহাস নজির আপনি বাংলাদেশের ইতিহাসের রাজনীতি দেখাতে পারবেন? অবশ্যই দেখাতে পারবেন না। এবং জনগণের কাছে বিচার দিলাম, জনগণ বিবেচনা করে দেখবেন যে কেউ দেখাতে পারবে কিনা। তারপরে আপনি আসেন যে জাতীয় নেতৃবৃন্দকে, মুক্তিযোদ্ধাদেরকে, তুফাইল আহমেদ, ইয়া আমির হোসেন আমু, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, শাহজাহান খানদের মতো বীর মুক্তিযোদ্ধাদের আপনি গ্রেপ্তার করেছেন, জামিন দিচ্ছেন না, এবং জাতীয় নেতৃবৃন্দকে সাবের হোসেন চৌধুরী সহ তাদেরকে কোর্টের মধ্যে ডিম নিক্ষেপ করেছেন। ইনুকে কোর্টে আক্রমণ করা হয়েছে। আপনি বলেন তো যে বাংলাদেশে আওয়ামী লীগ তো ষোলো বছর দেশের শাসন ক্ষমতায় ছিল, দেশ পরিচালনা করছে, কোন বিএনপির নেতাদেরকে কোর্টে ডিম মেরেছে, এভাবে লাঞ্ছিত করেছে, আপনি দেখাতে পারবেন? আপনি দেখাতে পারবেন না। কিন্তু আপনি কিন্তু সেই নতুন বন্দোবস্ত আপনার রাজনীতি সেটা চালু করেছেন। রিসেট বাটন টিপ দিয়ে আপনি সমস্ত সৌহার্দ্য ধুয়ে মুছে দিয়ে আপনি বিভাজনের রাজনীতি চালু করেছেন। আপনি আসেন তার নারীদের বিষয় আছেন যে বাংলাদেশে নারীদের কি কোর্টে লাঞ্ছিত করেছে, ডিম মেরেছে আওয়ামী লীগ শাসন আমলে, এরকম কাউকে দেখাতে পারবেন? আওয়ামী লীগ তো অনেকদিন ক্ষমতায় ছিল। আওয়ামী লীগের উপরে আওয়ামী লীগ একুশে আগস্টে গ্রেনেড হামলা করে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ইভেন এবার বাবররা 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 জেলে ছিল, গিয়াসউদ্দিন আল মামুনরা জেলে ছিল, কিন্তু তাদেরকে কিন্তু কোর্টে ডিম মারা হয় নাই, কোর্টে তাদের গায়ে আঘাত করা হয় নাই। আপনারা কি করেছেন? ডাক্তার দীপুমণি, মমতাজের মতো এরকম জনপ্রিয় মানুষদেরকে, সজ্জন মানুষদেরকে, সেলিব্রিটি মানুষদেরকে আপনারা আপনি আপনার মব বাহিনী কোর্টে ডিম মেরেছে, লাঞ্ছিত করেছে। আপনি কি বাংলাদেশে কি রাজনীতিটা আপনি চালু করেছেন আপনি বলেন? আপনি দেখাতে পারবেন যে বাংলাদেশে কখনো ইতিহাসে বাংলাদেশ আওয়ামী লীগ কখনো কোনো নারীদের উপরে গায়ে কোর্টের মধ্যে ডিম মেরেছে, তাদেরকে লাঞ্ছিত করেছে, তাদের গায়ে হাত দিয়েছে? সেটা আওয়ামী লীগ করেনি। কিন্তু আপনার
মহাজন ইউনূসকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আওয়ামী লীগ নেতা সালাউদ্দিন।
নতুনদের নেতৃত্ব দান দানকারী দল বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন। যেই ছাত্রলীগ বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সেই ছাত্রলীগকে আপনি নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, সহযোগী সংগঠনগুলোকে নিষিদ্ধ করেছেন। কই বাংলাদেশ আওয়ামী লীগ তো দীর্ঘদিন ক্ষমতায় ছিল। একুশে আগস্টে গ্রেনেড হামলা করে বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে করে দেওয়ার প্রচেষ্টা চলেছিল, তেইশ জনকে জায়গায় স্পট ডেড করেছে। কই বাংলাদেশ আওয়ামী লীগ তো এতটা প্রতিহিংসা পরায়ণ হয় বিএনপিকে, যে বিএনপির সর্বোচ্চ নেতা তারেক রহমান বাবররা এই কাজ করেছে, কই বিএনপিকে তো আওয়ামী লীগ নিষিদ্ধ করে নাই? আওয়ামী লীগ তো কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে নাই। আপনি কি নতুন বন্দোবস্ত রাজনীতি চালু করেছেন?
এটা কি আপনার নতুন বন্দোবস্ত? এটা আপনার কাছে আমার প্রশ্ন, দেশবাসীর কাছে বিচার। আপনি গোপালগঞ্জে একটা জেলায় শেখ হাসিনার বাড়ি, বঙ্গবন্ধুর বাড়ি, সেজন্য গোপালগঞ্জের মানুষের উপর নির্বিচারে গুলি করে গোপালগঞ্জের মানুষদেরকে হত্যা করেছেন। গোপালগঞ্জের মানুষেরকে মানুষদেরকে মাটির মধ্যে পিষিয়ে দিতে চাচ্ছেন। গোপালগঞ্জের নাম নিশান আপনি ধুয়ে মুছে দিতে চাচ্ছেন। কই আওয়ামী লীগ তো ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ তো খালেদা জিয়া যেখানে জন্মগ্রহণ করেছে বা জিয়াউর রহমান যেখানে জন্মগ্রহণ করেছে সেখানে তো এরকম স্টিম রোলার চালায় না, সেখানে তো এই কাজ আওয়ামী লীগ করে নাই। আপনি বাংলাদেশে যেই আপনি বাংলাদেশে যেই বিভাজনের রাজনীতি করেছেন, চালু করেছেন, আপনার কাছে প্রশ্ন, আপনি কি বাংলাদেশটাকে আগামী পঞ্চাশ বছর একশো বছরের জন্য গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়ে গেলেন না? আপনি তো বলেন যে আপনি নোবেল লরিয়েট। তো একজন নোবেল লরিয়েট হিসাবে, একজন শিক্ষিত মানুষ হিসাবে একটা জাতিকে, আঠারো কোটি মানুষের একটা দেশকে আপনি এইভাবে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়ে যেতে পারলেন? এভাবে আপনার দেশটাকে, মানুষ, দেশের মানুষদেরকে বিপদে রেখে যেতে পারলেন? আপনার কি এমন ক্ষমতার লোভ, কি এমন কিছু দরকার ছিল আপনার এই বয়সে যে একটা জাতিকে, একটা দেশকে, একটা জাতিকে পুরো ধ্বংস করে দিয়ে আপনি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিলেন? প্রিয় দেশবাসী, আপনাদের কাছে, আপনারা হচ্ছেন এদেশের বিচারের মালিক। বঙ্গবন্ধু এদেশের জনগণকে বিশ্বাস করতেন, শেখ হাসিনা ওই দেশের জনগণের জন্য রাজনীতি করেছেন। আমরাও বঙ্গবন্ধুর সৈনিক হিসাবে, কর্মী হিসাবে আমরা জনগণের রাজনীতিতে বিশ্বাস করি। এদেশের জনগণের কাছে, আপনাদের কাছে বিচার দিলাম, বিচারের ভার দিলাম। যদি ইউনূস বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়ে থাকে, আগামী পঞ্চাশ বছর একশো জনের একশো বছরের জন্য যদি দেশকে বিভাজনের দিকে ঠেলে দিয়ে থাকে, তাহলে আপনারা তাকে তার বিচার করবেন। আপনাদের বিচারের ভার, তার বিচারের বা ইউনূসের বিচারের ভার আপনাদের উপরে দেওয়া হলো, আপনারা তার বিচার করবেন। এবং আশা করি আপনাদের যদি মনে হয় যে ইউনূস বাংলাদেশকে পঞ্চাশ বছর একশো বছরের জন্য গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে, তাহলে তাকে হটিয়ে আবার বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবেন। সেই অনুরোধ, প্রত্যাশা রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।